ছাত্রজীবনে সুব্যক্তিত্ব গঠনে অভিভাবকদের গুরুত্ব বোঝাতে স্বামীজির প্রবচন পাঠ Salboni চাণক্য ইন্টারন্যাশনাল স্কুলে। বর্তমান সময়ে মূল্যবোধের খুব অভাব, সেই সঙ্গে রয়েছে মা বাবার ভালোবাসার টান, মায়া, মমতা, কর্তব্য এবং সম্মান জ্ঞান। এই পরিপ্রেক্ষিতে প্রয়োজন স্বামীজির আদর্শ ও বিচারধারা, বিশেষ করে স্বামী রামকৃষ্ণ পরমহংসদেব এবং বিবেকানন্দ, সেই সঙ্গে মা সারদা দেবীর আদর্শ চিন্তাভাবনা প্রয়োজন। এদিন সেই ভাবধারা ব্যাপ্তি ঘটানোর জন্যই Salboni চাণক্য ইন্টারন্যাশনাল স্কুলে একটি প্রবচন পাঠের অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই স্কুলের খুদেদের সেই সঙ্গে তার অভিভাবকদের বিশেষ পাঠ দেন রামকৃষ্ণ আশ্রম বেলুড় মঠের স্বামীজি জ্ঞান লোকানন্দজি মহারাজ। পাশাপাশি খুদেদের নিয়ে ইন্টার স্কুল কম্পিটিশনের পুরস্কার বিতরণী পর্ব অনুষ্ঠিত হয় এদিন। এরপর প্রবচন পাঠ হয় এক প্রস্ত। মূলত ছাত্র জীবনে মূল্যবোধ শিক্ষা ও সুব্যক্তিত্ব গঠনে অভিভাবকদের গুরুত্ব বোঝাতে স্বামীজি পরামর্শ দেন। এদিন এই অনুষ্ঠানে খুদে স্কুল পড়ুয়াদের সঙ্গে উপস্থিত ছিলেন অভিভাবকরা, সেই সঙ্গে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের পরিচালক মণ্ডলী সদস্যরা। উপস্থিত ছিলেন স্কুলের secretary doctor Anuradha Biswas, senior academic administrator Abhishek Pradhan সহ অন্যান্যরা। যদিও এই দিন স্বামীজির বাণী শুনে উৎসাহিত হয় এই খুদে পড়ুয়া এবং তার অভিভাবকরা। এই বিষয়ে রামকৃষ্ণ আশ্রম বেলুড় মঠের স্বামীজি জ্ঞান লোকানন্দজি মহারাজ বলেন, আজকে এই স্কুলে এসে তাদের বিভিন্ন অনুষ্ঠানে পুরস্কার বিতরণ করা হলো। এরপর এখানে এই খুদেদের সঙ্গে অভিভাবকরা উপস্থিত হয়েছিলেন। তাদের বোঝালাম অভিভাবকরা হলো শিশুদের প্রথম শিক্ষক, অন্যদিকে তাদের এও বললাম শিক্ষকরা হলো এই শিশুদের দ্বিতীয় অভিভাবক, আর তাতেই শিশুরা ভালোভাবে শিক্ষিত হতে পারে। এর সঙ্গে ম্যান মানে কি সেটা বোঝালাম। ম্যানের এম মানে মোরালিটি, এ মানে অ্যাবিলিটি, এন মানে নোবেলিটি, যা ছাড়া একটি মানুষ গড়ে ওঠা কোনোভাবে সম্ভব নয়। এদিন স্কুলের সেক্রেটারি ডক্টর অনুরাধা বিশ্বাস, ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি এসেছিলেন এবং প্রবচন দিয়ে গেলেন। পাশাপাশি তিনি এও বলেন এই ধরনের পার্সোনালিটির মানুষ স্কুলে আসা দরকার।
বিভিন্ন বিষয়ে পারদর্শিতা দেখিয়েছে, তাদের পুরস্কার বিতরণ হলো। আর মা বাবারা অনেক উপস্থিত ছিলেন, তাদের উদ্দেশ্যেই আমি বেশি করে কথা বললাম যে পেরেন্টস আর ফার্স্ট টিচার্স, মা বাবাই হচ্ছে প্রথম শিক্ষক শিক্ষিকা। আবার এটিও বললাম টিচার্স আর সেকেন্ড পেরেন্টস, এখানে টিচারও অনেকে আছেন, এই শিক্ষকেরা কিন্তু দ্বিতীয় মা বাবা। অসাধারণ সুন্দর এই কথাটা যদি মনে রাখেন সকলে, parents are first teachers and teachers are second parents, তাহলে সন্তানরা ছোটরা ভালো হবে। আর ছাত্রদের ভালো হওয়ার জন্য তাদেরকে আমরা বলি মানুষ হও, মানুষ হও। কী করলে মানুষ হবে বলতে গিয়ে আমরা একটা ম্যান ফর্মুলা বললাম। ম্যান ফর্মুলা কী শিক্ষা দেয়? M for morality, A for ability and N for nobility. Morality অর্থাৎ নৈতিক জীবন, নৈতিক জীবন ভালো করলে আমরা আদর্শ মানুষ হতে পারবো। অ্যাবিলিটি মানে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, ছেলে মেয়ে উভয়কেই তখনই কষ্ট হয় যখন আমরা পরাধীন জীবনযাপন করি। যদি অ্যাবিলিটি দেখাতে না পারি, সামর্থ্য দেখাতে না পারি, অন্যের উপর নির্ভর করি, সেই যে বলি স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। এই দাসত্ব করলে আমাদের জীবনে দুঃখ। সেজন্য অ্যাবিলিটির মধ্য দিয়ে, সামর্থ্য লাভের মধ্য দিয়ে দাসত্ব ঘুচাতে হবে। অ্যাবিলিটি চাই, এ দিয়ে ability and N for nobility, উদার মহৎ হতে হবে। প্রকৃতি যেমন উদার মহৎ সেরকম হতে বলছি। সেই ছেলেবেলায় পড়া, হ্যাঁ, সবার আমি ছাত্র না, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই। এই যে প্রকৃতি যেমনভাবে উদারভাবে নিজেকে সকলের জগতের কল্যাণের জন্য বিলিয়ে দিচ্ছে, আমাদের জীবনে এরকম নোবেল লাইফ তৈরি হবে। তাহলে মোরালিটি, অ্যাবিলিটি, নোবিলিটি। আর বলি, একবার মহিলারা এখন নারী জাগরণ, নারী স্বাধীনতার যুগ, তারা বলবেন হ্যাঁ ম্যান ফর্মুলা ভালো, কিন্তু একটু পুরুষ পুরুষ গন্ধ আছে, আমি ভালো ওমেন হতে চাই। ভালো ওমেন হলে কি হবে? দুটো শক্তি আরও বেড়ে যাবে। ডাব্লিউ ফর উইজডম, প্রজ্ঞার শক্তি মায়েদের মধ্যে বেশি। আর ও ফর অপটিমিজম, অপটিমিজম হচ্ছে আশা। মা দিদি বোনেরাই প্রত্যেকটা পরিবারে আশাটাকে জাগিয়ে রাখেন। সেজন্য এই দুটি শক্তি দিয়ে ওমেন, ডাব্লিউ ফর উইজডম মানে প্রজ্ঞার শক্তি, ও ফর অপটিমিজম মানে হচ্ছে আশাবাদ। এইটা মায়েরা, দিদিরা, বোনেরাই কিন্তু বজায় রাখেন। সেজন্য শেষে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললাম, দেখো উভয়ের সমান অবদান রয়েছে বিশ্ব সভ্যতায়। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নর নারী উভয়কে আমাদের সমানভাবে সামর্থ্য লাভ করতে হবে। জীবন আমরা যেন ধন্য কৃতকৃতার্থ হয়েছি বলতে পারি। এই শুধু দিন যাপনের, শুধু প্রাণ ধারণের গ্লানি, সরমের ডালি, নিশিদিন রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা, স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি, লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশভাগ, কলহ সংশয়, সহেনা সহেনার জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। এই খণ্ডিত জীবনের অবসান ঘটিয়ে যেন পূর্ণত্ব লাভ করতে পারি, বলতে পারি ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহাৎ নিত্যানন্দ স্বরূপোহম পূর্ণোহম তদ অনুগ্রহাৎ। ঈশ্বরের আশীর্বাদে আমাদের জীবনে যেন পূর্ণতা লাভ করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করি।
স্কুলটাকে দেখে গেলেন চাণক্য ইন্টারন্যাশনালের। আমরা চেয়েছিলাম উনি আসুন, উনি এসছেন, ওনাকে স্বাগত জানিয়েছি, সম্মানিত করলাম।
কেন এই ধরনের উদ্যোগ, মানে শিশুদের মধ্যে বিকাশে কোথাও ঘাটতি হয়?
বিকাশের এমনিতেও উনি একটু স্পিরিচুয়ালভাবে কথা বললেন, বাচ্চাদের মধ্যে, পেরেন্টসদের মধ্যে একটা অ্যাওয়ারনেস হলো।
বর্তমান যুগে কি কোথাও ঘাটতি হচ্ছে শিশুদের বিকাশের ক্ষেত্রে এই বাবা মায়ের শ্রদ্ধা?
হ্যাঁ, এরকম ধরনের রিলিজিয়াস পার্সোনালিটি আসা ইনস্টিটিউশনগুলোতে দরকার, যাতে বাচ্চারা কিছুটা আমাদের ইয়ে সম্বন্ধে জানে, আমাদের রিলিজিয়ন সম্বন্ধেও আর প্লাস সমাজ সম্বন্ধে, এবং কিছুটা সাকসেস আনার জন্য ওদের মধ্যে কিছুটা অ্যাওয়ারনেস আসা রিগার্ডিং ফ্যামিলি সম্পর্ক, মা বাবার সঙ্গে ভালো রিলেশন রাখা, এসব যাতে তাদের নলেজ হয়, সেই জন্য।
কি নাম ম্যাডাম আপনার, কোন পদে রয়েছে? স্কুলের কি নাম আপনার, আপনি কোন পদে?
আমার স্কুলের নাম চাণক্য ইন্টারন্যাশনাল স্কুল।
আপনার নাম?